আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো সিলেটের জৈন্তাপুরের একটি সৌন্দর্যমণ্ডিত স্থান ডিবি হাওর বা শাপলা বিল। বিলের সৌন্দর্য দেখতে সাথেই থাকুন। দর্শক, এই জায়গাটিতে আমরা অনেক প্রাইভেট কার, বাইক ও অন্যান্য যানবাহন দেখতে পারছি। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। এখানের পার্কিং ফি বাস প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা, মাইক্রোর জন্য ত্রিশ টাকা, সিএনজির জন্য পঁচিশ টাকা এবং মোটরসাইকেল বিশ টাকা। এক ঘন্টার অধিক পার্কিং করলে অতিরিক্ত দশ টাকা করে দিতে হবে। দর্শক, আমরা চলে আসছি মেঘালয়ের সবুজ পাহাড়ের পাদদেশে। এই জায়গাটিতে শীতকালে লাল শাপলার গালিচা বিছানো থাকে। এটি পর্যটকদের ভীষণভাবে আকর্ষণ করে। সাধারণত শীতকালের শুরু থেকে লাল শাপলার মৌসুম শুরু হয়। হালকা কুয়াশা এবং ভোরের আলোয় এই দৃশ্য আরও মোহনীয় হয়ে ওঠে। দর্শক, আমরা এখানে একটি নতুন রেস্টুরেন্ট দেখতে পারছি। রেস্টুরেন্টটি বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টটির নাম শাপলা বিলাস। এটি ধানের খড় এবং বাঁশের চটি দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে পর্যটকরা এসে বসে গল্প করছে এবং ফুচকা ও চটপটি খাচ্ছে। এই জায়গাটিতে আসার জন্য কাঠের সাঁকো তৈরি করে দিয়েছে এবং সাঁকোটি ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। পর্যটকরা তাতে ছবি তুলছে এবং ভিডিও করছে। সিলেটের জৈন্তাপুর উপজেলায় বাংলাদেশ ও ভারত সীমান্তে ঘেঁষা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই ডিবির হাওর। সিলেট শহর থেকে এই ডিবির হাওরের দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। ইয়াম, ডিবি, হরফকাটা ও কেন্দ্রীবিল নামে এখানে মোট চারটি বিল রয়েছে। এই চারটি অংশ নিয়ে প্রায় নয়শো একর জুড়ে লাল শাপলার সমাহার ঘটে, যা ভারত এবং বাংলাদেশের সীমান্তে মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং জৈন্তা রাজ্যের রাজা রামসিংহের স্মৃতি বিজড়িত। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লাল শাপলা বিলের নৌকার ঘাটে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন অসংখ্য নৌকা সারিবদ্ধভাবে ঘাটে বাঁধা রয়েছে। এখান থেকে পাঁচশো টাকা দিয়ে নৌকা ভাড়া করে নিয়ে ঘুরতে পারবেন লাল শাপলা বিলের ভেতরে। বিলের ওই পাড়ে ভারতের সীমান্তের কাছে একটি মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। সবাই কিন্তু সেখানেই যাচ্ছে। মূলত এটি কিন্তু রাজা রামসিংহের সমাধিস্থল।
পর্যটকরা নৌকা ভাড়া করে এই বিলে ঘুরে বেড়াচ্ছেন এবং ভোরের আলোয় শাপলার সৌন্দর্য উপভোগ করতেছেন। এখানে পাঁচশো টাকা দিয়ে একটি নৌকা এক ঘন্টার জন্য ভাড়া দেওয়া হচ্ছে। এক ঘন্টার বেশি থাকলে পরবর্তী এক ঘন্টায় একশো টাকা করে বেশি দিতে হবে। বর্ষাকালের পরেই বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার লাল শাপলায় ছড়িয়ে থাকে। ভোরে হাজারো লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। প্রকৃতি যেন আপন ইচ্ছার মাধুরীতে লাল শাপলার হাসিতে বিলগুলোকে সাজিয়ে দেয় পরম মমতায়। যে কোনো ভ্রমণ পিপাসুদের সারা জীবন মনে রাখার জন্য লাল শাপলা বিলের একটি সকালই যথেষ্ট। এই কারণেই ডিবির হাওর লাল শাপলা বিল নামেও সবার কাছে পরিচিতি লাভ করেছে। এছাড়াও এখানে প্রায় দুইশত বছরেরও পুরনো একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। কথিত আছে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরের কোথাও পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। ধারণা করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির নির্মিত হয়েছে। এছাড়া হরফকাটা ও ডিবি বিলের মধ্যস্থলে রাজা রামসিংহের সমাধিস্থল রয়েছে। শীতকালে এই ডিবি হাওর জুড়ে অতিথি পাখিদের রাজত্ব শুরু হয়। এই সময় সাদা বক ও পানকৌড়ি সহ বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলরবে মুখর হয়ে থাকে ডিবি হাওরের চারপাশ। ডিবির হাওরের লাল শাপলা সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসেই দেখতে পাওয়া যায়, তবে নভেম্বর মাস সবচেয়ে ভালো সময়। আর লাল শাপলার রূপ দেখতে হলে অবশ্যই সূর্যের আলো ফোটার আগেই এখানে পৌঁছতে হবে। খুব ভোরে হাজার হাজার লাল শাপলা বিলের জলে নিজেদের মেলে ধরে তার আপন সৌন্দর্যের ঝলকানিতে। সিলেট থেকে ডিবির হাওর আসতে সিএনজি কিংবা প্রাইভেট কার নিয়ে আসতে হবে জৈন্তাপুর। জৈন্তাপুর বাজার থেকে কিছুটা সামনে গেলেই বিজিবি ক্যাম্প চোখে পড়বে। এই ক্যাম্পের পাশ দিয়ে এক কিলোমিটার দূরত্বে শাপলা বিলের অবস্থান। আর আপনি যদি বাসে করে আসেন তাহলে জৈন্তাপুর বাজারে না নেমে বাজার থেকে একটু সামনে বিজিবি ক্যাম্পের সামনেই নামুন। সেখানে নেমে পনেরো মিনিট হেঁটেই চলে যেতে পারবেন ডিবি বিলে। বন্ধুরা, আজকের মতো লাল শাপলার বিল থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও আসবো অন্য কোনো নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।